আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি ডিউটিতে। আজকে আপনাদের সাথে আমি কিছু চিকিৎসার কথা বলবো। এই চিকিৎসাটা আপনাদের সবার উপকার হবে। লবঙ্গ আপনারা অবশ্যই ভালো করে চিনেন, যে লবঙ্গটা আমরা মশলা হিসেবে তরকারিতে দিয়ে থাকি, লবঙ্গ। এই লবঙ্গ ফুলটা এমন একটা উপকারী একটা ফুল, যাদের দাঁতে ব্যথা, দাঁতের সমস্যা, আপনারা যেমন আমি এখন একটা আমার দাঁতের এখানে একটু ব্যথা ছিল আজকে 2 দিন ধরে, দুপুরে শোয়ার সময় লবঙ্গ চিবিয়ে একটু রাখলাম, অনেকটা রিল্যাক্স লাগতেছে। আমি অনেক উপকার পাইছি এবং অনেকের উপকার আমি, যাদের দাঁতে ব্যথা, দাঁতে শিনশিন করে, তাদের জন্য আমি এই লবঙ্গটা দিছিলাম, তাদের উপকার হয়েছে। আশা করি আপনার উপকার হবে। দাঁতের সমস্যার জন্য লবঙ্গ। এরপর পেট ফাঁপা থাকে অনেক সময় ঠান্ডার কারণে বা যে কোনো কারণে হজম না হলে, তাহলে আপনি কিছু জিরা, কিছু আদা, কিছু লবঙ্গ দিয়ে হালকা একটু লবণ সহ পানিটাকে সিদ্ধ করবেন। সিদ্ধ করে চায়ের মতন করে এক গ্লাস পানি পান করবেন। পেট ফাঁপা দূর হয়ে যাবে, পেট পরিষ্কার হয়ে যাবে, ভালো পায়খানা হবে, পেটটা খালি হবে। পরীক্ষা করে দেখুন, অন্তত কিছু না পাইলে একটু গরম পানি খাইয়ে দেখুন, অনেক উপকার হবে। যদি সম্ভব হয়, গরম পানি করার ব্যবস্থা না থাকে, তাহলে দুই চারটা গোলমরিচ মুখের মধ্যে রাখবেন বা ছোট এক টুকরা আদা আস্তে আস্তে ছোট ছোট করে চাবাই তারপর খাবেন, অনেক উপকার পাবেন। যাদের কোলেস্ট্রল বেশি, আপনারা সবসময় আদা খাবেন, তরকারিতে দিয়ে হোক, চায়ের সাথে হোক, আদা খাবেন, দেখবেন যে আপনার এই কোলেস্ট্রল অনেকটা কমে গেছে। এরপর হলো তেঁতুল। তেঁতুল অনেক টক, আপনারা তো অবশ্যই চিনেন সবাই যে তেঁতুল এমন একটা উপকারী একটা ফল, অনেকে জানে না, প্রচুর ভিটামিন সি আছে। যাদের কোলেস্ট্রল বেশি, আপনারা তেঁতুল খেতে পারেন। তেঁতুল খেলে আপনার কোলেস্ট্রল কমে যাবে, শসা খেলে আপনার কোলেস্ট্রল কমে যাবে। আপনার স্বাস্থ্য রক্ষার জন্য এগুলো অনেকটা জরুরি, যেগুলো যে সবার সাথে শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার অবশ্যই করবেন, অনুরোধ করতেছি। চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।